৩রা এপ্রিল রাজ্য জুড়ে আইন অমান্যের ডাক দেয় এসইউসিআই। এ প্রসঙ্গে সোমবার সাংবাদিক সম্মেলন করা হলো এসইউসিআই এর পক্ষ থেকে। মূল্যবৃদ্ধি, বেকারত্ব, দুর্নীতি, বিদ্যুতে স্মার্ট মিটার বাতিল সহ বিভিন্ন ইস্যুতে ৩রা এপ্রিল বহরমপুর, লালবাগ ও জঙ্গিপুরে পালন করা হবে এই আইন অমান্য কর্মসূচি। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
এ রাজ্য সহ সারা দেশে একটা নৈরাজ্য চলছে। এমপি এমএলএদের বিপুল অঙ্কে ভাতা বাড়ছে, অন্যদিকে সাধারণ মানুষ অভুক্ত অর্ধভুক্ত অবস্থায় দিন গুজরান করছে। সমাজের সর্বত্র ক্ষমতাসীনদের দুর্নীতি চলছে। চাকুরি নেই, কাজ নেই। মুর্শিদাবাদ জেলায় লক্ষ লক্ষ বেকার পরিযায়ী শ্রমিক হয়ে বিদেশ বিভুঁইয়ে অনিশ্চিত জীবনযাপন করছে। ক্ষমতাসীন দলগুলোর তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। সীমান্তবর্তী জেলায় গঙ্গা পদ্মার ভাঙনে ঘর ছাড়া হচ্ছেন খেটে খাওয়া সাধারণ মানুষ, পুনর্বাসন নেই। শিক্ষা, স্বাস্থ্য, অফিস কাছারিতে হুমকি সংস্কৃতি গণমানুষের কণ্ঠকে রুদ্ধ করছে। বিষ্ণুনাথ কলেজের মতো ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান মুছে দিয়ে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ঘোষণা করে দিল। শহরের মধ্যস্থলে পুরাতন সদর হাসপাতালের প্রয়োজনীয়তাকে তোয়াক্কা পর্যন্ত করেনি। কোনো জনপ্রতিনিধির এ নিয়ে মাথা ব্যথা নেই। আরজিকরের পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং ডাক্তার অভয়ার ন্যায় বিচার আজ পর্যন্ত হলো না। সেখানে অন্য মানুষ তার কাছে প্রকৃত বিচার চাইবে। শুধুমাত্র হিন্দু মুসলমান ধুয়ো তুলে কেন্দ্র রাজ্য তরজা করে সাম্প্রদায়িক বিভেদের মধ্যে মানুষকে ডুবিয়ে রাখছে। ভোট সর্বস্ব দলগুলোর নীতি একই, স্মার্ট মিটারের নামে একচেটিয়া পুঁজির স্বার্থে মানুষের পকেট লুট করছে। শিক্ষায় ব্যবসা, স্বাস্থ্যে ব্যবসা। এইরকম একটা পরিস্থিতিতে আমাদের দল একমাত্র গণ আন্দোলনের শক্তি, ধারাবাহিক আন্দোলনের মধ্য দিয়ে মানুষের দাবিকে সর্বদাই তুলে ধরছে। গত 21শে জানুয়ারি কলকাতায় মহামিছিল করে রাজ্য সরকারের নিকট দাবি জানিয়েছি। আগামী 3রা এপ্রিল সারা রাজ্যে একই দিনে জেলায় জেলায় আইন অমান্য কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরাও মুর্শিদাবাদ জেলায় এখানকার মানুষের জ্বলন্ত দাবিগুলো নিয়ে বহরমপুর, লালবাগ ও জঙ্গিপুরে একই সাথে আইন অমান্য কর্মসূচি গ্রহণ করেছি।
এসইউসিআই মুর্শিদাবাদ জেলা কমিটি পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত রয়েছি আমাদের জেলা কার্যালয়ে। আমি গৌতম সাহা, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, অভিজিৎ মণ্ডল জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য এবং বহরমপুর জোনের কোঅর্ডিনেটর। উপস্থিত রয়েছেন মাহফুজ আলম, মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য।
আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা দীর্ঘদিন ধরে মানুষের যে জ্বলন্ত যে সমস্যা, সেইগুলো নিয়ে ধারাবাহিকভাবে গণ আন্দোলন আমরা গড়ে তুলছি। বর্তমান সময়ে যে আকাশ ছোঁয়া যে মূল্যবৃদ্ধি, স্বাস্থ্য, শিক্ষা সহ সমাজের সর্বক্ষেত্রে যে দুর্নীতি, বেকারি, এগুলো এবং হুমকির যে সংস্কৃতি আর কি আজকে কেন্দ্র রাজ্য সর্বত্র বিরাজ করছে, তার প্রতিবাদে সেই সাথে যে সাম্প্রদায়িক রাজনীতি যেটা চলছে এবং জাতীয় শিক্ষানীতি নাম করে শিক্ষা ধ্বংস করার যে পরিকল্পনা আজকে করেছে কেন্দ্র সরকার, যেটা রাজ্যেও আমরা ইমপ্লিমেন্ট হতে দেখছি, তার সাথে মানুষের এই যে স্মার্ট মিটারের নাম করে প্রচুর পয়সা কেটে নেওয়ার যে পুঁজিপতিদের ঘরে তুলে দেওয়ার যে নীতি আজকে কেন্দ্রীয় সরকার নিয়েছে, এগুলো সহ আমাদের জেলার বেশ কিছু দাবি, তার মধ্যে যে মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের নাম করে কৃষ্ণনাথ কলেজ, যেটা ঐতিহ্য সম্পন্ন একটা কলেজ, তাকে যে সম্পূর্ণ বিলুপ্ত করে দেওয়া হচ্ছে তার প্রতিবাদে, এবং আমরা দীর্ঘদিন ধরে যে দাবি করে আসছি যে বহরমপুরের কেন্দ্রস্থলে যে পুরাতন যেটা সদর হাসপাতাল বলে পরিচিত ছিল, সেই সদর হাসপাতালকে পুনরায় যে চালু করা, এটা অত্যন্ত প্রয়োজন। এই দাবিগুলো নিয়ে আমরা আগামী ৩রা এপ্রিল জেলার তিনটি মহকুমাতে আমরা একই সাথে আইন অমান্য কর্মসূচির ডাক দিয়েছি। এর আগে আমরা ২১শে জানুয়ারি কলকাতায় রাজ্যব্যাপী একটা মহামিছিল করেছি। আর এবারের যে আইন অমান্য, সেই আইন অমান্যও আমরা চাইছি যে সারা পশ্চিমবাংলায় এইভাবে জেলায় জেলায় এই আইন অমান্য কর্মসূচি আমরা সংগঠিত করছি।
গোল্ডেন মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আমরা এই মাসে অনেক রকম অফার আমরা নিয়ে এসেছি। আমরা 18,000 টাকা পর্যন্ত আমরা ক্যাশ বোনাস অফার দিচ্ছি। এছাড়া যারা ক্যাশে গাড়ি কিনবেন তাদের জন্য হকিংস প্রেশার কুকার, আমরা হাঁডি প্রেশার কুকার আমরা অফার করছি। এবং ফাইন্যান্সের থ্রুতে যদি কেউ গাড়ি কেনে তো সেক্ষেত্রে আমরা ভিআইপি অ্যারিস্টোক্র্যাট ট্রলি সুটকেস আমরা অফার করছি। শুধু তাই নয়, আমরা এক্সচেঞ্জ বোনাস অফার দিচ্ছি 5,000 টাকা পর্যন্ত। এবং আমাদের আরেকটা মোটরসাইকেল আছে Harley Davidson, world popular motorcycle, তো সেই মোটরসাইকেল যদি কেউ পারচেস করেন তো সেক্ষেত্রেও আমরা 15,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি এবং বেস ভেরিয়েন্টে আমরা 20,000 টাকা পর্যন্ত অফার দিচ্ছি। এবং আমাদের আরেকটা প্রোডাক্ট আছে হিরো ভিডা ইলেকট্রিক স্কুটার, তো তার উপরেও আমরা দিচ্ছি 16,000 টাকা পর্যন্ত ছাড়। এবং ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতে যদি কেউ গাড়ি কেনে ভিডা ইলেকট্রিক স্কুটার, তো 20,000 টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাচ্ছে। এছাড়াও ফ্লিপকার্ট বা অ্যামাজন থ্রুতেও যদি কেউ গাড়ি কেনে যে কোনো মডেল, তো 2,000, 5,000, 7,000 এরকম অফার কাস্টমার পেয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে অনেক রকম অফার আমরা দিচ্ছি কাস্টমারদের জন্য। তো আমরা চাইবো আপনারা সবাই আসুন, আমাদের ডিলারশিপে ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ দিন এবং আপনাদের পছন্দসই গাড়ি নিন এবং অফারের লাভ ওঠান। আমাদের ঠিকানা গোল্ডেন মোটরস প্রাইভেট লিমিটেড, পঞ্চমতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। ধন্যবাদ।